নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে বাজারে কিছু পাঁচশো টাকার নোট পাওয়া গেছে, যে নোটগুলির মধ্যে আপনার স্টার চিহ্ন বা তারা চিহ্ন আছে, অর্থাৎ যে সিরিজ লেখা থাকে সেই সিরিজের মধ্যেই স্টার চিহ্ন আছে। এর ফলে সমাজ মাধ্যমে নানা ধরনের জল্পনা তৈরি হয়েছে। কেউ কেউ বলছে এটি জাল নোট। তার ফলে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটা ভয় সৃষ্টি হয়েছে। এই যে ভয়ের যে ভীতির কারণ বা ভয়ের যে সৃষ্টি হয়েছে, এই মেসেজটা কিন্তু কেন্দ্র সরকারের কাছে গেছে। ফলে কেন্দ্র সরকার যে কেন্দ্র সরকার যে Reserve bank of india আছে, সেই RBI তড়িঘড়ি একটি নোটিফিকেশান জারি করে সে এই ব্যাপারে ক্লিয়ার করেছে যে এটি জাল নোট বা বৈধ নোট। আসুন আমরা দেখে নেব যে রিজার্ভ ব্যাংক কী বলেছে। দেখুন, তার আগে দেখুন আনন্দবাজার পত্রিকাতে কী লিখেছে আজকে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখানে লিখেছে পাঁচশো টাকার নোটে তারা চিহ্ন, হাতে এলে কি করবেন জেনে রাখুন রিজার্ভ ব্যাংকের ব্যাখ্যা। সমাজ মাধ্যমে নানা ধরনের জল্পনা তৈরি হয়েছে এই নোটগুলির বৈধতা নিয়ে। কেউ বলছেন এগুলি জালও হতে পারে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই কী লেখা আছে আর কী বা RBI বলেছে। দেখুন এখানে যে পাঁচশো টাকার নোট আছে, দেখুন এখানে আপনার যে উপরে বাঁদিকে এখানে থ্রি এল এ স্টার চিহ্ন nine zero one four seven five এবং ডান দিকেও দেখুন নিচের দিকে three L A star nine zero one four seven five. এই যে স্টার চিহ্ন, এই স্টার চিহ্ন নিয়েই আপনার জল্পনা। তাতে কী লিখেছে দেখুন, জাল না বৈধ, পাঁচশো টাকার নোট ঘিরে ফের বাজারে জল্পনা। বেশ কিছু মহল থেকে বলা হচ্ছে পাঁচশো টাকার নোটের উপর স্টার বা তারা চিহ্ন থাকলে সেই ধরনের নোট ব্যবহার না করতে। এরপরে দেখুন সমাজ মাধ্যমে নানা ধরনের জল্পনা তৈরি হয়েছে এই নোটগুলির বৈধতা নিয়ে। অনেকে বলছেন এগুলি জালও হতে পারে। সব মিলিয়ে ধন্দে সাধারণ মানুষ। এই অবস্থায় সে জল্পনা থামাতে শুক্রবার রিজার্ভ ব্যাংক ফের জানালো ওই চিহ্ন দেওয়া নোটগুলি জাল নয়, বাদ বাকি স্বীকৃত নোটের মতোই বৈধ। রিজার্ভ ব্যাংকের মুখপাত্র এবং জেনারেল ম্যানেজার বলেন, তারা চিহ্ন দেওয়া নোট নিয়ে কিছু মানুষের মধ্যে সন্দেহ তৈরি হওয়া এবং তা নিয়ে সমাজ মাধ্যমে আলোচনা তাদেরও নজরে এসেছে। বিষয়টি ঘিরে ভুল বোঝাবুঝি কাটাতে গত জুলাই বিজ্ঞপ্তি জারি করা হয়। সেখানে বলা হয়েছে কোনো সিরিজের নোট ছাপানোর সময় কোনো ভুল থাকলে তা বাজারে ছাড়া হয় না।
তার পরিবর্তে একই সিরিজ এবং নম্বর দেওয়া নোট ফের ছাপিয়ে বাজারে ছাড়া হয়। নতুন করে ছাপানো নোটগুলি চিহ্নিতকরণের সুবিধা এবং নিরাপত্তা নিশ্চিত করতে স্টার দেওয়া থাকে। তাহলে আপনারা নির্ভয়ে এই স্টার চিহ্ন দেওয়া নোটগুলি ব্যবহার করবেন। সে আপনাদের ক্রয় ক্ষমতা, বিক্রয় ক্ষমতা যাই থাকুক, তাহলে আপনারা ক্রয় বা বিক্রয় করুন বা আপনাদের কাউকে দেন বা আপনাদেরকে যদি কেউ সেই পাঁচশো টাকা ফেরত দেয় দেন, তাহলে এই নোটগুলি আপনারা নির্দ্বিধায় নেবেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।